ইচ্ছা করে পাকামো করছে হলো, ইচ্ছা করে রাস্তা জাম করছে ডোমজুড় থানার প্রশাসন, আর ইচ্ছা করে রাস্তা গন্ডগোল করছে, জ্যাম করছে চন্ডীতলা থানা। ইনাদেরকে আমি অ্যালার্ট করছি, আগামী দিন আপনার সঙ্গে কাসেম সিদ্দিকীর মোকাবেলা হবে। আর আগামী বছর এই জলসার তিন দিন, দুদিন, একদিন আমি চন্ডীতলা থানার আশপাশে ঘুরবো, আর ডোমজুড় আশপাশেও থানার আশপাশে আমি ঘুরবো, কিচ্ছু বলবো না, আমি ভিডিও করব। আর আমার সঙ্গে কুড়ি পঁচিশটা সাংবাদিক থাকবে, এটা মাথায় রাখবেন। হাজার মানুষ এসছে, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার ভুল হবে। বিশেষ করে বাংলাদেশ, ত্রিপুরা, ভুটান থেকে আজকে মেহমান এসছে প্রচুর। তারপরে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, পুরুলিয়া, বীরভূম জেলা থেকে বহু মানুষ। এমনি তো আসাম থেকে মানুষ তো আসেই, হাজার হাজার আসাম থেকে গাড়ি এসছে। আর দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এর তো কোনো হিসাব নেই। কিন্তু আজকের নাকি ভারতের প্রধানমন্ত্রী এসেছিলেন, কোন কোন জায়গায় গিয়েছে জানি না, বা কোথায় বক্তব্য রেখেছে। উনি আসবে, একশোবার আসবে, বহু জায়গায় আসবে, আসুক। কিন্তু পশ্চিমবাংলার যে প্রশাসন আছে তাদেরকে একটু সচেতন হওয়া দরকার ছিল যে যেমন প্রধানমন্ত্রীর সম্মান আছে, তেমন ফুরফুরা শরীফেরও সম্মান তার চেয়ে বেশি আছে। একটা প্রধানমন্ত্রী পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, কিন্তু দাদা হুজুর পীর কেবলা আল্লাহ পাক ইনাকে এত সম্মান দিয়েছে, ইনি লাইফ টাইম, খাজা গরিবে নওয়াজ, ইনি লাইফ টাইম। তো ইনাদের দরবারে একটা বড় অনুষ্ঠান চলছে, একটা ইসালে সব, হাজার হাজার মানুষ। আপনি জানেন বারাসাতে কমসে কম দু হাজার গাড়ি দাঁড়িয়ে আছে, আসতে পারেনি। আপ টু বারাসাত মেন ডাক বাংলার মোড় থেকে রাস্তা জ্যাম করে দিয়েছে। আর টোটাল যশোর রোড এবং টাকি রোড পুরো রাস্তা জ্যাম, কমসে কম ছ ঘন্টা পরে রাস্তা খুলেছে। এবং প্রশাসন তো বলতে পারতো, পুলিশ অ্যালার্ট করতে পারতো যে কালকে প্রধানমন্ত্রী আসবে, আপনারা যারা ফুরফুরা শরীফে যাবেন রাস্তাটা ঘুরিয়ে দেন।
বাস নিয়ে নিচ্ছে যারা যারা আসছে সঙ্গে, সেই বাসকে নিয়ে নিচ্ছে বলছে ভোটের জন্য নিয়ে নিচ্ছে।
শোনেন, ভোট হবে অবশ্যই হোক, কিন্তু যেসব বাস যারা বুকিং করেছিল, যেমন হচ্ছে ক্যানিং, বাসন্তী বা আমাদের হুগলি, হাওড়া যেসব জায়গায় বা অন্যান্য জায়গায় যারা বাস বুক করেছিল, সেই বাস যারা বুক করেছিল তাদেরকে বলছে না বুক ফুক অত বুঝি না, আমাদের ভোটের জন্য দিতে হবে। ভোট তখন দেরি আছে, ভোটের তো কোনো খবর এখন নাই। তো আগে থেকে বাসগুলো নিয়ে নিচ্ছে, তার মানে কী কারণ আসতে দেবে না? তো যারা আসতে দিচ্ছে না, প্রশাসন মন্ত্রীকে বলবো আপনি আপনার আইবি পাঠান আজকে বা কালকেও পাঠান, কালকে শেষ দিন, দেখবেন গঙ্গাসাগরের লোকটা বেশি না তারকেশ্বরের লোকটা বেশি হয় না ফুরফুরা শরীফে। তারকেশ্বরে যাই লিমিট, গঙ্গাসাগরে আসে একটা লিমিট মানুষ আসে, আর ফুরফুরা শরীফ হিন্দু মুসলমান দলিত আদিবাসী তারা আসছে। আপনি জানেন ফুরফুরা শরীফে অনেক দোকানদার, তারা হিন্দু ভাইয়েরা, তারা এসে চা বিক্রি করছে, মিঠাই করছে, মনসু মিঠাই বিক্রি করছে, হালুয়া বিক্রি করছে। এবং কলকাতা থেকে বিশেষ করে বড়বাজার থেকে একচেটিয়া হিন্দু ভাইয়েরা এসেছেন, তারা এখানে দোকান করেছে। আপনি চিনতে পারবেন না, সবাই টুপি মাথায় দিয়ে বসে আছে, সালাম দিচ্ছে, মুসাফা করছে। ওরা এভরি টাইম আমাদের পাশে থাকে। অতএব ফুরফুরা শরীফে এইসব যাতে না হয় আগামী দিন এইসব চিন্তা করতে হবে। এবং শুধু মন্ত্রীরা চিন্তা করবে, মুখ্যমন্ত্রী চিন্তা করবে, অমুকজন চিন্তা করবে, না না, আমি বলবো বাংলার মানুষেরই চিন্তা করুক। একজন মুখ্যমন্ত্রী তার বিরাট ক্ষমতা আছে, একবারও প্রেস তিনি প্রেস করে বললেন যে ফুরফুরা শরীফে অমুক দিন সমাজ ইসালে সব আছে, যাতে কোনো রকম ডিস্টার্ব না হয়। গঙ্গাসাগরে মেলা হবে, মুখ্যমন্ত্রী গিয়ে বসে আছে এবং ওনার চল্লিশ পঞ্চাশটা মন্ত্রী আপ ডাউন করেছে। আর আজকে ফুর এবং আজকে ফুরফুরা শরীফ ইসালে সব হচ্ছে, মুখ্যমন্ত্রী নাই আসুক, একটা তো প্রেস করে বলতে পারত, বা ওনার কোনো মন্ত্রীকে দু চারটে মন্ত্রী পাঠাতে পারত।
দেখা গেছে
কারা কে এসেছে জানি না, কোথায় এসছে, যারা যাদের কাছে এসছে ওটা ফুরফুরা শরীফের বাইরে, ওটা ফুরফুরা শরীফ মৌজার ভেতরে নয়। ওনাদেরকে আসতে হবে দাদা পীরের মাজারে, ওনাদের কাছে আসতে হবে ছোট হুজুর পীর কেবলার দরবারে আসতে হবে, যারা বয়োজ্যেষ্ঠ পীর আছে তাদের সঙ্গে দেখা করতে হবে। নন এডুকেটের কাছে গেলে তো হবে না।
ভক্তরা যে যারা আসছে, আপনার মুরিদরা আসছে, তাদের খুব সমস্যা হচ্ছে, টয়লেটে খুব সমস্যা হচ্ছে, বারে বারে অবজেকশন জানাচ্ছে, কি বলবেন? যে
দেখেন, দরবারের তরফ থেকে আমরা অনেক টয়লেট বাথরুম ওয়াগেরা অনেক কিছু করে দেওয়া হয়েছে দরবারের তরফ থেকে, কিন্তু যে সরকার আগে আজ থেকে সাত বছর আগে যেভাবে টয়লেট ফয়লেট দিয়েছিল, সেই সরকার কিন্তু আজকে কিচ্ছু করেনি, কিচ্ছু দেয়নি।
তেরপল দিয়ে তেরপল দিয়ে দিলাম, টয়লেট করে দিয়েছে
দেখেন তেরপল যা দিয়েছে ওইসব নেতাদের হাতে দিয়েছে, নেতারাই সব যে যার ঘরে ঢুকিয়ে নিয়েছে, নেতারাই সব যে যার ঘরে ঢুকিয়ে নিয়েছে। আর যেনাদেরকে পশ্চিমবাংলার এই ফুরফুরা উন্নয়ন পরিষদের কী কী দায়িত্ব দিয়েছে তেনাদেরকে জিজ্ঞাসা করুন না, তিনারা এসেছে কি, তিনারা কি দেখছে?
এক কোটি টাকা দেওয়া হয়েছে।
ধর এক কোটি টাকা রাখেন তো এক কোটি টাকা কী হবে? আমাদের মুরিদরা এসছে, এরা সব দশ কোটি বিশ কোটি টাকা করে দান করে মানুষকে, পঞ্চাশ কোটি টাকা মানুষকে দান করে, তারা আজকের এখানে ধুলোই বসে আছে দোয়া নিতে।
আজকে গঙ্গাসাগরে কত কোটি টাকা দিয়েছে ওনাকে হিসাব করতে বলবেন তো? তাহলে গঙ্গাসাগর যখন ওনার কাছে আপন হয়ে গেছে, দিক, অবশ্যই দিবে, হান্ড্রেড পার্সেন্ট দিবে। কিন্তু উনি যখন ওইগুলো বেশি নজর দিয়েছে, মোল্লাদের নজর আর নেই, মুসলিমদের নজর নেই, শুধু ভোট নিবে, ভোট নিবে। সব চালাকি ভুলে যাও, বেল ছাড়ো। মুসলমান এখন অনেক বুঝতে শিখে গেছে। এতদিন এদেরকে তেজপাতা মনে করতে, মোল্লাদেরকে তেজপাতা মনে করছে, এখন তোমাদেরকে এই মোল্লারা তেজপাতা মনে করছে। তোমাদেরকে এখন ইউজ করবে, লক্ষ্মী ভাণ্ডার, দিদি ভাণ্ডার, অমুক ভাণ্ডার, সব ভাণ্ডার নিবে, নিয়ে ছুঁড়ে ফেলে দেবে, লিখে রাখবে, সব নিবে, ছুঁড়ে ফেলে দেবে। কেন? তোমরা এতদিন এদেরকে ইউজ করেছো, এরা এখন তোমাদেরকে ইউজ করবে।
হুজুরের শেষ দিন কালকে ইসলাম সাহেবের ভক্তদেরকে আপনারা কি বলবেন?
আমি আজকের এখানে দরবারের থেকে দাঁড়িয়ে বলবো, আগামীকাল শেষ দোয়া, শুক্রবারে ফজরের নামাজের পরে শেষ দোয়া হবে। যারা কালকে বেরোবেন একটু সকাল সকাল করে বেরোন। আপনারা নেট দেখেন, এখন তো সোশ্যাল মিডিয়া জবান, আপনার লোকেশন দেখেন কোথায় কি জ্যাম আছে না আছে, জ্যাম দেখে আপনার সেই রাস্তা চেঞ্জ করবেন। যদি এই রাস্তা জ্যাম থাকে, রাস্তা চেঞ্জ করে অন্যান্য রাস্তা থেকে আপনারা আসেন। বিশেষ করে বিরাট ইচ্ছা করে পাকামো করছে হলে, ইচ্ছা করে রাস্তা জ্যাম করছে ডোমজুড় থানার প্রশাসন, আর ইচ্ছা করে রাস্তা গন্ডগোল করছে, জ্যাম করছে চন্ডীতলা থানা। ইনাদেরকে আমি অ্যালার্ট করছি, আগামী দিন আপনার সঙ্গে কাসেম সিদ্দিকীর মোকাবেলা হবে। আর আগামী বছর এই জলসার তিন দিন, দুদিন, একদিন আমি চন্ডীতলা থানার আশপাশে ঘুরবো, আর ডোমজুড় আশপাশেও থানার আশপাশে আমি ঘুরবো। কিচ্ছু বলবো না, আমি ভিডিও করব। আর আমার সঙ্গে কুড়ি পঁচিশটা সাংবাদিক থাকবে, এটা মাথায় রাখবেন।